মা বাবার আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর থাকলে অনেক রকমের বিপদ থেকে কিন্তু আমরা উদ্ধার পেতে পারি। সেটা মৃন্ময়ী হোক, সেটা চিন্ময়ী মা হোক, মা যেরকমই রূপে হোক না কেন, মা কিন্তু সবসময় সন্তানের রক্ষা বা রক্ষা করার কথা বা তার সব বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখার কথাই ভাবেন। তো আজকের ঘটনাটাও কিন্তু খানিকটা ওই রকমই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজকেও কিন্তু একটা স্পেশাল দিন, ডেফিনেটলি একটা স্পেশাল ঘটনা নিয়ে চলে এসেছি। একটা নয়, দুটো ঘটনা আছে এবং আহ ঘটনাগুলি না কোথাও না কোথাও আপনাদের ভাবতে বাধ্য করবে। আজকে আহ বছর শেষ হতে চলেছে, কালকে চলে আসছে নতুন বছর। তো অ্যাডভান্সে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করছি। আর আমার মনে হচ্ছে আহ শুরু এবং শেষ সবকিছুই যেন মায়ের নাম দিয়ে হোক, সেটাই আমাদের জন্য শুভ। শেষটাও মায়ের নাম দিয়ে এবং শুরুটাও মায়ের নাম দিয়ে, মানে পরমেশ্বরের নাম দিয়ে, তাহলে কিন্তু সবকিছুই শুভ আমাদের জীবনে নেমে আসবে। তো প্রথম ঘটনা আজকে নিতে চলেছি হলো আমি তিন্নি ফ্রম বালুরঘাট, boromaa র ঘটনা। তোমাদেরকে এর আগেও লাইভে বলেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে boromaa র ঘটনা কিন্তু স্পেশাল দিনে আসবো, তো আনবো আর কি। তো ভাবলাম আজকের দিন বছরটা শেষ হবে, অনেকে হয়তো নতুন বছরে এই এপিসোডটা দেখছো, তাদের জন্য না হয় মার নাম নিয়ে শুভ আরম্ভ হোক। তো তিন্নি বালুরঘাট। অ্যান্ড সেকেন্ড ঘটনা শিল্পী দে, Guwahati থেকে উনি পাঠিয়েছেন একটা angel এর ঘটনা, মানে ভাবতে কিন্তু বাধ্য করবে। চলো আর দেরি করবো না, শুরু করে দিচ্ছি। হ্যাঁ, তো তিন্নির আহ পিসি এই জাস্ট এই দুর্গাপূজা যে গেল তখনই আর কি ও আমাকে মেসেজ করেছিল যে এরকম এরকম ওর পিসির মানে দেহান্ত হয়েছে, অ্যান্ড ও প্রচন্ড আপসেট, কারণ ও পিসির সঙ্গে খুব ক্লোজ ছিল আর কি। হ্যাঁ, তো বলছে ভাবতেও পারিনি এরকম ভাবে পিসি চলে যাবে। তো এই পিসি রিলেটেডই একটা ঘটনা আহ তিনি আমাদেরকে সেন্ড করেছে। সেটা হলো আহ পিসির শ্বশুর বাড়ি হলো তোমার জোড়াসাঁকোর ওদিকে। হ্যাঁ, তো পিসতুতো দাদা পিসি ওদের খুব ভরপুর সংসারই ছিল এবং ওনাদের বাড়িতে maakali র পুজো হতো। হ্যাঁ, বাৎসরিক পুজো হতো এবং এই কালী পুজোতে ওদের নাকি ফলহারিণী পুজো, মানে মাকে ফল মানে উৎসর্গ করা হয়, ফল দেওয়া হয় এবং খিচুড়ি ভোগ টোগ দেওয়া হয় না, খিচুড়ি খিচুড়ি করা হয় কিন্তু সে যে পুজো দেখতে আসবে, প্রসাদ নিতে আসবে, সেসব নিমন্ত্রিত মানুষ, বা আমি পুজোতে তো অনেকে বিনা নিমন্ত্রণে চলে আসে, কারণ মা তো সবারই, তো সকলের জন্য খিচুড়িটা রান্না করা হয় হতো। এবং আহ ওরা কিন্তু বাজার থেকে মিষ্টি আনতো না, বাড়িতে বানানো এক ধরনের সন্দেশ, বিশেষ সন্দেশ মাকে উৎসর্গ করা হতো। হুম, এদের বাড়িতে একটা ট্রেন্ড হলো যে ফল, যে বললাম ফল উৎসর্গ করা হয়, সেই ফল কিন্তু বাজারের কেনা ফল না, তোমাদের বাড়িতে আহ ফল গাছ থেকে ফল পেড়ে এনে কিন্তু মাকে উৎসর্গ করতে হবে, ওই রকম ফল। হ্যাঁ, তো সত্যি কথা বলতে গেলে তিন্নি বললো ওটা তো অনেকদিন ধরে ছিল এই প্রচলনটা, কিন্তু দিদি আজকালকার যা অবস্থা এখন কিন্তু সেটা মানে পসিবল না। হ্যাঁ, সেটা যে সব ফলই বাড়ির ফল এনে জায়গা বাসারও তো অভাব হয়ে গেছে। তো যাই হোক, এর মোট কথা একটা হলেও একটা গাছ তুমি ফলের গাছ লাগিয়ে সেই একটা ফল কিন্তু মায়ের নামে উৎসর্গ করতে হবে, বাড়ির ফল হতে হবে। তো মা নাকি প্রচন্ড জাগ্রত, মায়ের আহ তোমার ধরো মায়ের যে শাড়িটা না, সেটা বলো মিনিমাম এইট নাইন থাউজেন্ড এর নিচে হয় না, সেটা সাদা লাল পেরেই হয়। অনেক সময় সাদা লাল পেরে বেনারসি হতে পারে, যে পিওর গরদ আছে না সাদা লাল পেরে, ওটাও হতে পারে। মানে এতটাই মানে মায়ের আহ বাৎসরিক পূজাটা এত নিষ্ঠা ভরে ওরা কিন্তু এখনো পালন করে চলছে। মায়ের আহ সোনার জিভ থেকে ধরে সোনার চোখ থেকে রূপোর চোখ থেকে ধরে অনেক কিছুই নাকি মায়ের নামে বানানো আছে। ইনফ্যাক্ট অনেক আহ তিন চার কিলো বোধহয় রূপোর গয়নাও আছে, সোনার গয়নাও আছে। তো এই পুজোটা স্টার্ট হওয়ার পেছনেও একটা কারণ আছে, সেটা হলো যে ওরা তো এখন তো জোড়াসাঁকোর বাড়িতে থাকতেন, তো এই পিসতুতো দাদা মানে পিসির যে শ্বশুর বাড়ি, ওদের যে পিতৃপুরুষ মানে এই দাদার ধরো চার পুরুষ আগের কথা বলছি, তিন চার পুরুষ আগে আহ ওনাদের যে পূর্বপুরুষ দাদু নামই বলছি, দাদু আহ তোমার ইংরেজদের সঙ্গে ব্যবসার সঙ্গে লিপ্ত ছিলেন ব্যবসায়, সেটা হলো তোমার আহ ওই সুতার, হ্যাঁ সুতোর, এবং সেই সুতোর ব্যবসা করে নাকি উনি অনেক লাভের মুখ দেখেছেন। তো আহ ওনারা তখন কিন্তু জোড়াসাঁকোর মাটিটা কেনেননি বা বাড়িটা কেনেননি, তখন ওনারা মানে একদম আগে ওকে সুতানাটি বলতো, কিন্তু যদিও তখন কলকাতায় হয়ে গেছিল, তো বোঝানোর জন্য জাস্ট বলছি ওই এরিয়াটার কথা বলছি, আগে কিন্তু ওরা ওই জায়গায় থাকতো। তো যখন রমরমা বিজনেস সবকিছু ঠিক, তো ওনার না আস্তে আস্তে ওই পুকুর একটা খোদাই করার ইচ্ছা জাগলো এবং সেখানে মাছ চাষ করার ইচ্ছে জাগলো। মানে হয় না যে একটু একটু করে আরো কয়েকটা বিজনেস ইয়ে করি, মানে পয়সায় পয়সাকে টানে যেরকম ওইরকম টাইপের। তো উনি যখন পুকুর খনন করা শুরু করলেন, তো ওখানে যে খনন করছিলেন না, উনি একটা জিনিস পায়, সেটা হলো এত বড় তামার একটা কয়েন। হ্যাঁ, কয়েনের একটা পিঠ পুরো মুছে গেছে, কিন্তু আরেকটা পিঠে কার মুখ মূর্তি বলো তো, পুরো স্বয়ং maakali, বোঝাই যাচ্ছে সেটা maakali। তো উনি কি করলেন, মানে ভদ্রলোক দাদু ওইটা নিয়ে ইংরেজদের কাছে গেছেন যে কত বছর পুরানো ইয়ে। তো ইংরেজটা দেখে ওরা পরীক্ষা নিরীক্ষা করে বলছে এটা অনেক বছর আগের পুরনো, কিন্তু যেহেতু তামার ওনারা অতটা ইন্টারেস্ট দেখালেন না। আর তাছাড়া ওনারা তো আমরা মানে মা বলতে যেমন বোঝায়, মানে মায়ের তো একটা ছোট যদি ফটো পেয়ে যায় না, তো সেটাকে বলবো যে না মা হয়তো কোনো কিছু বোঝানোর চেষ্টা করেছে, আমরা কিন্তু সেটা মানে নিয়ে আসবো বা ওটা আমাদের কাছেই রেখে দেবো, তাই না? কিন্তু উনি কি করলেন, আহ ইংরেজরা তো ফিরিয়ে দিলেন, কিন্তু উনার মনে মনে লাগছিল যে এইটা এটা যে পেয়েছি এটা একটা ইন্ডিকেশন আছে, এটা কিছু একটা ইন্ডিকেশন আছে, হ্যাঁ হয়তো মা আমার থেকে পুজো চাইছেন। সেই রাত্রেই নাকি উনি স্বপ্ন দেখেছেন যে মা সত্যি সত্যি ওনার থেকে পুজো চাইছেন, এবং তখন তো আর ওরকম ভাবে পুরো প্রিপারেশন ছিল না, উনি সঙ্গে সঙ্গে কিন্তু মায়ের পুজোর ব্যবস্থা করলেন। তো ওই যে বাড়ির ফল যা যা ছিল ওনার আগেরকার দিনে তো বুঝতেই পারছো গৃহস্থ বাড়িতে গোয়াল ঘর সবসময় আহ সবার ঘরেই থাকতো, সেই দুধ দিয়ে যে মিষ্টান্ন বানানো সেটাই কিন্তু মাকে উৎসর্গ করা হয়েছিল এবং সেই থেকে ওইরকম ভাবে চিরাচরিত ভাবেই কিন্তু মায়ের পুজো হয়। তো ঘটনাটা, যে ঘটনাটা আজকে বলতে চলেছি আমি, যে ইম্পর্টেন্ট ঘটনাটা, সেটা কিন্তু এই কালী পুজো কেন্দ্রিকই হয়েছিল এবং সেটা কিন্তু boromaa অবধি কি করে পৌঁছালো সেটাই আমি বলছি। তো ভদ্রলোক তো প্রচন্ড মুনাফা কামিয়ে ঠামিয়ে এই জোড়াসাঁকোর বাড়ি বাড়ির মাটিটা কিনেছিলেন এবং পরে পরবর্তী জেনারেশন এই বাড়িটা তৈরি করেন। তো ওরা কি করতেন বলতো, পুজোটা কিন্তু আবার সেই আমি বললাম যে আগের যে বাড়িটা ওখানেই কিন্তু হতো। হ্যাঁ, তো ওরা পিসা পিসি, যে পিসির কথা বলছি, সেই পিসি এবং ওনার ছেলে, বড় ছেলে এবং ওনার আরো দুই ছেলে, তখন বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে, তিনজনকে নিয়ে পুজোর সময় কিন্তু কালী পুজোর সময় কি করতেন বলতো, ওরা ওদিকে চলে যেতেন, যেহেতু পুজোর সবকিছু করতে হবে। তো যাওয়ার পর আহ বুঝতেই পারছো মানে পুজোর দিন তো আর কেউ যায় না, তিন চার দিন আগেই যায়। তো যখন মানুষ ভর্তি থাকতো না তখন ওই পুকুরের মাছই ওরা উম মানে ধরতো এবং ওগুলি বানানো হতো। তো আর বাচ্চারা তো বুঝতেই পারছো একদম পুরোপুরি একটা ওইরকম পরিবেশে গেলে কেমন মানে মাতোয়ারা হয়ে যায়। তো তখন কি হয়েছে বলতো, ওরা তো ওদের কাজে ব্যস্ত, বাচ্চারা খেলতে খেলতে এই বড় ছেলে যে উনি না ধাম করে পুকুরে পড়ে গেছেন। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল উনি কিন্তু সাঁতার জানতেন না, উনি তো খাবি খাচ্ছেন এবং আস্তে আস্তে না তলিয়ে যাচ্ছেন। তো মা উনিও সাঁতার জানতেন না পিসি, উনি তো খালি কি করবেন কি করবেন, হঠাৎ ওনার মাথায় বসে, ওনার বাড়িতেও কিন্তু কালী মা জাগ্রত আমি বললামই, কিন্তু হঠাৎ ওনার বড় মার কথা মনে পড়লেন এবং বড় মার না কি মানে বড় মার নাম নেওয়া শুরু করলেন যে মা তুমি যেভাবে হোক আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দাও, যেভাবে হোক আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দিও। হ্যাঁ, কারণ তখন কিন্তু নৈহাটির বড় মার প্রচন্ড মানে আহ স্প্রেড হয়ে গেছে, এত জাগ্রত। তো পিসিরও হঠাৎ বড় মার নামই ইয়ে করলো এন্ড প্রণাম করে না খালি বড় মাকে বলছে boromaa প্লিজ বাঁচিয়ে নাও, মা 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 বাঁচিয়ে নাও, এরকম করে মানে আকুল ভাবে একটা মা কিভাবে প্রার্থনা করতো। তখন হঠাৎ করে বলা নেই কওয়া নেই, মানে বোঝাই যাচ্ছিল জেলে গোষ্ঠীর লোক, হ্যাঁ জেলে সম্প্রদায়ের লোক, দুটো লোক এসে ধড়াম করে পুকুরে পড়লো এবং এক হ্যাঁচকা টান মেরে না পিসি পিসতুতো দাদাকে উঠিয়ে আনলেন। এই স্মৃতিটা কিন্তু এখনো সেই দাদার মস্তিষ্কে বিরাজমান, মানে জল জল রূপে ওটা মানে বিদ্যমান। তো উঠিয়ে আনলেন, আনার পর না মানে ওনারা তো সবাই সঙ্গে সঙ্গে ওই জেলেটাই মানে দুইজন যে জেলে এসেছিলেন বুক থেকে মানে পুরো জল ফেল মানে বের করলেন পেট থেকে এবং উইদিন টু মিনিটস এর মধ্যে ও পুরোপুরি নর্মাল দৌড়াদৌড়ি করছে অ্যাজ if ওর কিছু হয়নি। এইসব করতে করতে হঠাৎ আহ মানে তখন তো ওনার শ্বশুর মশাই জীবিত ছিলেন পিসি পিসিমার, তো উনি বললেন যে আমার নাতি বড় নাতিকে বাঁচিয়েছে, ওকে তো ভালো করে পুরস্কার দিতেই হয় বলে খোঁজাখুঁজি শুরু করলেন, দেখলেন কেউ নেই, কোথায় কোথায় কোথায়। তখন উনিই বললেন যে জেলে পাড়ার থেকে এসছে, হয়তো জেলে পাড়ায় খোঁজ লাগাও তো, হ্যাঁ ওদেরকে যদি পাওয়া যায় ওদেরকে নিয়ে এসো, ওদেরকে আমি পুরস্কার দেবো, আমার নাতির প্রাণ রক্ষা করেছে। কিন্তু বিশ্বাস করো জেলে পাড়ায় হন্যে হয়ে খুঁজেছে, সারা গ্রাম চষে ফেলেছে, ওই চাষি ওই জেলেদের কিন্তু ওরা দেখা পায়নি। মানে তখন পিসিমা বুঝতে পেরেছিলেন এক মনে যে বড় মাকে ডেকেছেন, উনি কিন্তু আহ মানে boromaa ওনার কথা রেখেছেন এবং উনি বলেছিলেন বড়মার দর্শন করবেন। তো যাই হোক, কালী পূজার তো হয়ে গেছে, ওনার বাৎসরিক পুজোর পর তো বড়মার পুজো আসতে তখনও দেরি হয়েছিল, দেরি ছিল। তো যখন বড়মার পুজো আর কি দিন এসছে তখন উনি ওনার হাজবেন্ডকে বললেন যে আমি কিন্তু বড়মার মন্দিরে যাব। তো বলছে ঠিক আছে, কি করে যাবে? তো বলছে গাড়ির ঠাড়ি জুড়ি গাড়ি বুক করে যে কারো, মোট কথা আমি নৈহাটি যাব বড়মার দর্শন করতে। তখন নাকি গাড়ি বুক করা হয় এবং ওরকম করে নৈহাটি যায়। এবং এখানে তিন্নি যেটা আমাকে বললো, আমি এই বিষয়ে আইডিয়া ছিল না, তিন্নির থেকেই জানতে পারলাম যে অনেকে তো একশো আটটা ডন্ডি কাটে, আরেকটা আছে প্রসেস নাকি, দেখো সবার পক্ষে তো আর একশো আটটা ডন্ডি কাটা পসিবল না, সাতটা কি একটা টাইম আছে কতক্ষণ মানে রাখতে হয় ওই পজিশনে, সাতবার কাটলে নাকি সেটাও সেম ফলপ্রদ। তো উনি নাকি এরকম দন্ডি কেটে কেটে মায়ের কাছে গেছিলেন এবং মাকে thank you জানিয়েছিলেন। তো এই গেল একটা পার্ট। তো ঠিক আছে, বড়মার দর্শন উনি নাকি তিনবারই করেছিলেন। দুবার হওয়ার পর যখন মানে বেশ বয়স্ক হয়ে গেছিলেন এবং বয়সজনিত নানা রকম রোগে আক্রান্ত, ফর এক্সাম্পল ওনার সুগার হয়ে গেছিল এবং সুগার নানা রকম রোগে আক্রান্ত হওয়ার পর ওনার নাকি গাঁটে বাত যেটা বলে না, বাংলায় যেটা বলে গাঁটে বাত, ওটারও প্রচন্ড প্রবলেম ছিলেন ছিল। তো উনি আর কি বলতেন যে এই তো আছি, ওষুধ খেয়ে খেয়ে বেঁচে আছি, কবে ধূপ করে চলে যাবো। মানে মানে তিনি যেটা বললো যে এত অসুখ হওয়াতে না জানো তো ওনার সেই বাঁচার ইচ্ছেটাই কোথায় যেন আস্তে আস্তে আহ দমে যেতে লেগেছিল। তো একবার কি হয়েছে, আহ হঠাৎ আহ ওনার বড় ছেলেকে, যার সঙ্গে এই ইনসিডেন্টটা হয়েছে, ততক্ষণে উনি কিন্তু বিয়ে ঠিক করে নিয়েছে। তো ওনাকে বললো যে আমার না বড় মাকে দেখার খুব ইচ্ছে, নিয়ে যাবে আমাকে? তো মায়ের ইচ্ছে বড় মাকে দেখার, তো উনি কিন্তু নিয়ে গেছিলেন এবং প্রণাম টনাম করে তখন হঠাৎ উনি মুখ থেকেই বলে উঠলেন ওনার বড় ছেলেকে যে এই তো এই শেষ, আর বড় মাকে আমি দেখতে আসতে পারবো না, হ্যাঁ এই শেষ, এখানেই শেষ। তো ওনার বড় ছেলে বলছে মা তুমি এটা কি বললে? তখন উনি কথাটা খানিকটা ঘুরিয়ে বললেন, না না মানে দেখ এত ভিড় হচ্ছে, আমার শরীরও দেয় না, আমি আর কোথায় শরীর নিয়ে আসতে পারবো। কিন্তু তখন কিন্তু মুখ থেকে ওনার এই কথাটা বের হয়েছে। এন্ড ঠিক ঠিক জানো তো, এবার boromaa পুজো মানে লাস্ট ইয়ারের ঘটনা ছিল, তো এইবারের পুজোতে কিন্তু উনি বড় মাকে দর্শন করতে পারেননি, কারণ আহ ওনার আহ মানে দুর্গাপূজার বললাম ওই সময় কিন্তু উনি দেহত্যাগ করেছিলেন। তো এই ছিল একটা ঘটনা, তিন্নির পাঠানো বড়মার একটা ঘটনা। Thank you so much Tinni এরকম একটা ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তোমরা যারা ঘটনা পাঠাতে চাইছো কি করে পাঠাবে, পাঠিয়ে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি KothaiGolpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল KothaiGolpo নামে, সেখানেও পাঠাতে পারো। আর প্লিজ পেজ এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলটাকে ফলো করে রাখো, এটাই রিকোয়েস্ট করব। আর আরেকটা কথা যেটা সবসময় বলি যে আমরা KothaiGolpoBhutureAddaStation, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। ঘটনাগুলিকে যদি তোমাদের বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের সেই ছোটবেলার যে গল্প শুনে নস্টালজিক অনুভূতিটা হতো বা ফিলিংসটা হতো সেটাই ফিরিয়ে দেওয়া, ওইটুকুনি আর কি। তো চলো আমি এখন নিয়ে নেবো হলো অ্যাঞ্জেলের গল্প, যে পাঠিয়েছেন হলো শিল্পী দেব। তো আমি বলেছি, আগেও বলেছি যে শিল্পী ম্যাম কিন্তু স্কুলের টিচার, হ্যাঁ, খুব গুয়াহাটির একটা খুব রিনাউন্ড স্কুলের টিচার, এবং ওনারই এক কলিগ যাকে উনি angel বলে সম্বোধন করেছেন। একটা কথা আমি সবসময় বলি না, স্বভাব যায় না মরলেও, যে ভালো সে সবসময় ভালো থাকে, আর যে খারাপ সে সবসময় খারাপ, সেটা জন্ম মৃত্যুর একটা বর্ডার মাত্র, স্বভাবটা কিন্তু রয়েই যায়। তো এই angel, যে আমি angel নামেই বলছি, আর আমার সত্যি খুব ভালো লেগেছে, আমার মনে হলো যে না, angel নামটাই অ্যাপ্রোপ্রিয়েট, একদম ঠিকই রেখেছেন আহ শিল্পী ম্যাম angel. তো ওনার না, উনি তো কলিগ ছিলেন, টিচার ছিলেন বাই প্রফেশন, তো ওনার একটা খুব বড় একটা গুণ ছিল যে উনি না কেউ বললেও তো ওনার হেল্প করে, ইনফ্যাক্ট কেউ যদি ওনার থেকে হেল্প নাও চায় তথাপিও যদি দেখেন উনি প্রবলেমে পড়েছে, সবার আগে কিন্তু এই angel গিয়ে দাঁড়ায় ওনাকে হেল্প করার জন্য। হুম, তো ওনার একটা রেয়ার ডিজিজ ছিল, এই ডিজিজটার নাম হলো টাকাইসু। হ্যাঁ, এটা একটা কাইন্ড অফ ডিজিজ যেটা হলো systematic inflammatory condition characterized by damage to the large and medium arteries and their branches. তার মানে বুঝতেই পারছো। তো এই অসুখটার জন্য উনি ওনার হাজবেন্ডও যেহেতু খুব বড় একটা পজিশন হোল্ড করতেন, তো ফ্রিকোয়েন্টলি কিন্তু ওনার ট্রিটমেন্টে যেতে লাগতো। হুম, বাট স্টিল এত সব হওয়ার পরেও উনি যখনই কেউ বুঝতে পারতেন যে প্রবলেম পড়েছে, সবার আগে কিন্তু উনি দাঁড়াতেন হেল্প করতে। তো একদিন কি হচ্ছে, উনি স্কুলে এসেছেন এবং স্কুলে এসে না আহ মোটামুটি কাজ টাজ করতে করতে ওনার শরীরটা খারাপ হয়েছে এবং ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, ওনারা তো ভেবেছেন, মানে যেহেতু উনি জান ওনারা জানতেন যে ম্যামের এই একটা ডিজিজ আছে, হ্যাঁ, তো তখন ইয়ে হঠাৎ ওই স্কুলে থাকতে থাকতেই খবর আসে যে উনি এক্সপায়ার করে গেছেন। আর এটা ওনাদের জন্য একটা প্রচন্ড বড় কি বলবো ঝটকা আর কি, হ্যাঁ, শিল্পী ম্যামদের জন্য। প্রত্যেকটা কলিগ মানে ওরা আচরিত হয়ে গেছে, এটা কি করে পসিবল, ও নেই, মানে এটা চিন্তা ভাবনা কল্পনারও বাইরে, ও কি করে নাই হতে পারে, ও কি করে চলে যেতে পারে। হুম, বাট ওই বলে না ডেস্টিনি, যার যতটুকু লেখা অতটুকুই তো থাকবে। কিন্তু ম্যাম যেটা বললেন যে জানো তো, এই খবরটা শোনার পর যে আমরা যেখানেই ছিলাম সবাই আর কি ওনাদের বাড়িতে কিন্তু চলে গেলাম, মানে সব সবার কাজ টাজ ভুলে সবাই, মানে এত ভিড় হয়ে গেছিল ওনার বাড়িতে। ওনার অন্ত্যেষ্টিক্রিয়া হলো এবং ভারাক্রান্ত অবস্থায় সব কালিগরা ফিরলেন নিজের ঘরে ঘরে। স্কুলও পরে তো অবভিয়াসলি স্কুলও জয়েন করলেন, স্কুলও করতে লাগলেন, কিন্তু কোথাও না কোথাও সেই angel ম্যাডামকে কিন্তু ওনারা মিস করতেন। তো একদিন কি হয়েছে জানো, একজন একটা কলিগ, যেটা পরে ম্যামকে ডিসক্লোজ করেছেন যে একজন কলিগ স্বপ্ন দেখেছেন ওনার মৃত্যুর ধরো এক দেড় মাস পরে ইনসিডেন্টটা, উনি স্বপ্ন দেখছেন যে অনেকটা কিন্তু ওনার যে এই যে মানে ওনাকে হারানোর যে ক্ষতিটা বা এই কষ্টটা অনেকটা রিকভার হয়ে আসতে লেগেছিল সবার মধ্যে। হঠাৎ উনি স্বপ্ন, প্রত্যেক পুরোটা কিন্তু স্বপ্ন রিলেটেড, হ্যাঁ তুমি জাস্ট শোনো, স্বপ্নে উনি দেখলেন যে ওনাদের অ্যাসেম্বলি হচ্ছিল, যেহেতু আহ অ্যাসেম্বলিটা ম্যান্ডেটরি, তো হঠাৎ একজন দেখলেন কি একজনের সিস্টারের খুব আহ অসুখ করা শুরু করলো, শরীর খারাপ করা শুরু করলো এবং আহ হঠাৎ মানে ডাক্তার এসে ওনাকে বললেন যে ওনার পার্টিকুলার একটা ডিজিজের নাম বললেন। আর তখন কিন্তু ওই angel ম্যামও কিন্তু ওই অ্যাসেম্বলিতে দাঁড়ানো ছিল, কলিগটা ওনাকেও দেখছেন এবং উনি বলছেন যে এই ডিজিজের ডিজিজের জন্য পার্টিকুলারলি লন্ডনের একটা হসপিটাল আছে, হসপিটালের নামটাও পুরোপুরি ভাবে বললেন যে এই হসপিটাল আছে, এই হসপিটালে ওনাকে নিয়ে গেলে উনি কিন্তু সেরে যাবেন, ঠিক হয়ে যাবেন। তো বুঝতেই পারছো angel ম্যাম ওনাদের কত মনে কাছের ছিল, যে স্বপ্ন দেখা সেই নামটাই বলো সবকিছুই কিন্তু সেই মানে শিল্পী ম্যামের যে আরেকজন কলিগ যে স্বপ্নটা দেখেছিলেন ওনার কিন্তু পুরোপুরি মনে রয়ে গেছিল। উনি স্কুলে এসে সবার সঙ্গে ডিসক্লোজ করে এবং এটা যখন ডিসকাস করেন তখন ওনারা বলেন যে চলো গুগল সার্চ করা যায়। গুগল সার্চ করে পার্টিকুলারলি ওই হসপিটালের নামটা লেখার পর তোমরা বিশ্বাস করবে না, ওখানে লেখা এসছে যে পার্টিকুলারলি এই হসপিটালটা স্পেশালাইজড ওই রোগের জন্য, হ্যাঁ অ্যান্ড হ্যাঁ অনেক মানে কিওর হয়েছে এখানে এসে। মানে তখন শিল্পী ম্যাম যেটা আমার সঙ্গে বললেন যে এটাকে আমি স্বপ্ন ভাবতেই পারতাম, কিন্তু পার্টিকুলারলি যেই রোগটা ইনফ্যাক্ট স্বপ্নে দেখছে ওনার রোগ হয়েছে, সেখানে এসে উনি হেল্প করার জন্য এগিয়ে এসেছেন যে পার্টিকুলারলি হসপিটালের নাম আমরা কেউ কোনোদিনও শুনিনি, ইনফ্যাক্ট রোগটার নামও মানে রোগটাও প্রচন্ড আনকমন একটা রোগ ছিল, হ্যাঁ ওটাও আমরা ভালো করে শুনিনি, উনি পার্টিকুলারলি এসে কিন্তু এই ইনফরমেশনটা আমাদের সঙ্গে শেয়ার করে গেছেন। তো এটা কি বলবো রুমকি, তো ম্যাম আমি নিজেও জানি না, আমি যেটা আর কি সব মানে এটাকে অ্যাকচুয়ালি কি বলা যায়, বাট আমি যেটা সবসময় বলি স্বভাব যায় না মরলেও, উনি তো সব angel ছিলেন সবার জন্য। আহ ভগবান হয়তো সবসময় সবার কাছে আসতে পারেন না, সব জায়গায় থাকতে পারেন না, এরকম angel কে বোধহয় পাঠিয়ে দেন। এবং আহ আরেকটাও কথা আছে যেটা আপনিও বলেছেন যে ভগবানেরও তো ভালো মানুষের দরকার পড়ে, শুধু কি খারাপ খারাপ মানুষকে নেবেন? দেখবে অনেক রকমের মানুষ আছে না, মানে হয়তো আহ জীবদ্দশা অনেক খারাপ খারাপ কাজ করেছে, ওনার মৃত্যুটাও কিন্তু এরকম আকস্মাত হয় না বা অনেকটা ভুগে মৃত্যু হয়, কিন্তু দেখবে অনেক আহ শুনবে আরে ওই লোকটা মারা গেছে, মানে হুট করে, মানে ভালো মানুষদের বোধহয় ভগবানও খুব তাড়াতাড়ি কাছে টেনে নেয়, বোধহয় ওনারও খুব দরকার ভালো মানুষের, মানে উনিও বুঝতে পারছেন ভালো মানুষ কিন্তু পৃথিবীর থেকে কমে যাচ্ছে, ওনার কাছেও বোধহয় আহ মানে কি বলবো কমিটা আসছে আর কি, ওনার কাছেও কম হয়ে যাচ্ছে বলে উনি মাঝে মধ্যে এরকম angel রূপী মানুষদের টেনে নিয়ে যায়। তো এই ছিল শিল্পীদের একটা ঘটনা, প্রচন্ড আনইউজুয়াল লেগেছে। আর আমার মনে হয় আজকের দিনে এই ঘটনাটা আমার শোনাতেই হতো, তাই আমি ঘটনাটা চুজ করেছি, তোমাদের জন্য নিয়ে এসেছি। Thank you so much ma'am.
সবসময় যে ভৌতিক ঘটনা কথায় গল্পে শোনায় এরকম তো না, এরকম কিছু কিছু অলৌকিক ঘটনা থাকে যেটা হয়তো মন ভালো করে যায়, যেটা হয়তো নিজেকে আরেকটু উন্নত স্তরের মানুষ করতে সাহায্য করে, বা আহ, আমাদের ইনস্টিংক্টে বলে যে না আরেকটু ভালো হতে হবে, না আরেকটু বেটার হোক। তো once again thank you so much. তো চলো, কেমন লাগলো আজকের এপিসোডটা কমেন্ট করতে ভুলো না। যারা নতুন দেখছো রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর প্রতি মঙ্গলবার এবং শুক্রবার অ্যান্ড রবিবার চলে আসে ঘটনা দুটো পঁচপান্নতে কথায় গল্পে, দেখতে ভুলো না। অ্যান্ড যেদিন লাইভে আসি সেদিন তো নোটিফিকেশন দিয়ে দিই। তো খুব ভালো যাক এই বছরটা, আহ, সবার স্বপ্ন পূরণ হোক। আহ, তো এই চলো আজকের এপিসোডটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,